हाँ सर। तुम क्या? यार तुम्हारे लिए इंसान लाइटेड जोड़ना पड़ेगा ऑपरेशन। हेलो, हेलो, हेलो। ऐसे ले। असली नक्शे। ये मैंने भालू चले गोली। হয়েছে পরিক্রমায় নৌকাতেও ডিজিটাল আজকে আমরা এই অনুষ্ঠানে পরস্পরের মধ্যে যে পরস্পরের যে বিষয় যে এই বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই আজকের এই উদ্ভাবন করছি শুভেচ্ছা বক্তব্য উপস্থাপন করবার জন্য আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলাইকুম